আর এই দৃশ্যটা খাদিজা পাহাড়ের টিলা থেকে তাকায় দেখেন আর আজীব হয়ে যায়। আজীব ব্যাপার খাদিজার নাকে মুহাম্মদ যে ছাগল বকরি ভেড়া পালেন, এই ঘর থেকে কোনো ছাগলের দুর্গন্ধ নাই, এখান থেকে সুগন্ধি বের হয়। খাদিজাতুল কুবরা যখন তাকাইলেন, এক একটা চেহারা এত মায়া লাগে, প্রাণীগুলো দেখলেই মায়া লাগে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছাগল বকরি ভেড়া নিয়ে যখন মাঠে যাইতেন, সামান্য একটু সময় খাইতো, বেশিরভাগ সময় সব বকরি ভেড়া নবীজিকে ঘিরে নিয়ে বৈশা থাকে। হালিমাতুস সাদিয়ার ঘরে মুহাম্মদ এমন রহমত, এমন বরকত ঢুকায়া দিলেন যেন মুহাম্মাদের যত্ন বাড়ে, আল্লাহর দুস্তের যত্ন বাড়ে। হালিমা নিজের সন্তানকে রাখতেন হাতের উপরে, আমার আপনার নবীকে রাখতেন বুকের উপরে। খাদিজাতুল কুবরার বাড়িতে গেলেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আল্লাহর নিয়ামত দ্বারা সন্তুষ্ট করা হবে, অচিরে আপনাকে এমন খুশি করা হবে যেই নিয়ামত পায় আপনি রসুল খুশি হয়ে যাবেন। যেই মাত্র এই আয়াতখানা নাজিল হলো, আমার আপনার নবী মুস্কি একখান হাসি মারলেন। আবু বকর সিদ্দিক বলেন, একটু আগে কানলেন, এখন মুস্কি হাসেন, কারণ কি? রে আবু বকর, এই আয়াতের মর্ম বুঝো নাই। আল্লাহ বলেছেন আমাকে খুশি করবেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আমারে নিয়ামত দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন, আমি নবী খুশি হইব না। আল্লাহ বলেছেন খুশি করবেন, জিজ্ঞাসা করবেন, ও দোস্ত আমার, কি পাইলে আপনি খুশি হবেন? ওই দিন আমি জানাবো, আল্লাহ আমার সমস্ত উম্মত নিয়ে জান্নাতে যেতে পারলে খুশি হব। আল্লাহ তো বলছেন খুশি করবেন। আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের দিন ঘোষণা করা হবে, রসুলের উম্মত এক দল হইল কাজের উম্মত, আর এক দল নামের উম্মত। যে সমস্ত গুণের উম্মতেরা আছে, গুণে গুণান্বিত, রসুলের মহাব্বত তাদের অন্তরে এত বেশি, রসুলের তরিকা বা রসুলের দ্বীনের জন্য দুনিয়ার কুরবানি দিতে প্রস্তুত। দুনিয়াবি কোনো লাভ ছুটে গেলেও ছুটে যাবে, তবু ধর্মীয় কোনো ক্ষতি যেন না হয়। দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা কুরবানিওয়ালা হয় ওদের মর্যাদা বাড়ে। মুহতারাম হাজিরিন, আল্লাহর পক্ষ থেকে ওই দিন জানায় দেওয়া হবে, ও দোস্ত আমার, যারা আপনার সত্যিকারের উম্মত, যান এদেরকে নিয়ে আপনি জান্নাতের ভিতরে চলে যান। ওই দিন নবীজি দুইখানা হাত প্রশস্ত করবেন। এই দুইখানা হাত আল্লাহর কুদরতে কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে এক হাত এক কিনার পর্যন্ত লাগাল পাবে, আরেক হাত আরেক কিনার পর্যন্ত লাগাল পাবে। এইভাবে নবীজি এক হাত ধরে একজনের সাথে আরেকজনকে ধরাইবেন, আরেকজনের সাথে আরেকজনকে ধরাইবেন, রসুলের সাথে করে একসাথে জান্নাতে ঢুকবেন। প্রশ্ন জাগতে পারে, হুজুর জান্নাতের দরজাটা কতখান বড় হইব, কেমনে ঢুকবো আমরা? একসাথে রসুলের পিছনে পিছনে কেমনে ঢুকবো? জান্নাতের এক একটা দরজা নবীজি যেই ঘোষণাটা দিয়েছেন, যেই জায়গার কথা, মদিনা থেকে সানা, বর্তমান ওমানের একটা জায়গা, ওমানের রাজধানী, ওই এলাকা পর্যন্ত 2500 মাইল প্রশস্ত হবে। 2500 মাইল প্রশস্ত হবে জান্নাতের এক একটা দরজা। এই গেট দিয়া আল্লাহর পয়গম্বর সত্যিকারের উম্মত, আশিক উম্মতগণকে নিয়ে জান্নাতে ঢুকবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ খুশি করার জন্য এই সুসংবাদ দিলেন, ও দোস্ত আমার, আপনাকে আমি এমন নিয়ামত দান করেছি, আপনাকে মূলত ভুলি নাই, আপনার প্রতি নারাজও হই নাই। ওহী বন্ধ রাখলাম 14 দিন কেন? ইনশাআল্লাহ শিক্ষা দেওয়ার জন্য। 2 নম্বর, আপনাকে প্রশান্তি দেওয়ার জন্য। এই সুযোগে মক্কাবাসী আপনাকে যেই কষ্টটা দিল, এই কষ্টের বদলা হিসাবে আমি আল্লাহ আপনাকে পুরস্কার ঘোষণা করলাম। কি পুরস্কার? বর্তমান থেকে ভবিষ্যৎ, ইহকাল থেকে পরকালে আপনার জন্য কল্যাণ রহিয়াছে। এই কল্যাণের অর্থ মুফাসসিরিন কেরাম অনেকগুলো করেছেন। এর মধ্যে একটা কল্যাণ হলো, হাসরের মাঠে সব মানুষ হেঁটে হেঁটে আল্লাহর সামনে দাঁড়াবে, শুধু আমার আপনার নবীকে আল্লাহ হাঁটায়া নেবেন না।
একটা উট দেওয়া হবে, উটের পাগুলো থাকবে স্বর্ণ এবং রূপা দিয়া বাদাই করা, লাগাম থাকবে হীরা মানিক মুক্তা দিয়া রেশম কাপড়ের গদি। আল্লাহর পয়গম্বর যখন সোয়ার হবেন, আল্লাহ বলবেন, আপনার একজন সাহাবীকে ডাক দেন লাগাম ধরার জন্য। নবীজি বলবেন, আল্লাহ, আজকের এমন দিনে মর্যাদা দিয়েছেন আপনি, আমার সাহাবী কে লাগাম ধরবেন নামটাও বলে দেন আপনি। আল্লাহর কুদরতি জবানে তখন ডাক দিয়া বলা হবে, বেলাল আসো, লাগাম ধরো, পয়গম্বরকে সামনে নাও। হযরত বেলাল লাগাম ধরে নিয়ে যাবেন। কল্যাণের আরেকটা অর্থ হলো হাউজে কাউসার। হাউজে কাউসারের পানিটা তিনটা গুণ বিশিষ্ট হবে। কয় গুণ? দেখতে হবে দুধের চাইতেও সাদা, সুবহানাল্লাহ। খাইতে হবে মধুর চাইতে মিষ্টি, সুঘ্রাণ হবে মেশকে আম্বরের চাইতেও বেশি। তিন গুণ বিশিষ্ট এক গ্লাস পানি যদি ওই দিন কেউ পান করে, জান্নাতে ঢোকার আগ পর্যন্ত পানির পিপাসা লাগবে না। সাহাবীরা বলেন, নবীজি, পানপাত্র কি পরিমাণ থাকবে? আল্লাহর রসুল বলেন, আসমানের তারকা যেই পরিমাণ পানপাত্র হবে ওই পরিমাণ। স্বর্ণের পেয়ালা। লোকেরা দলে দলে আসবে, উম্মতে মুহাম্মাদি পরিচয় দিবে, আমরা ওই জামানার উম্মত, ওই এলাকার উম্মত। গ্লাস হাতে নিবে, পানি পান করে করে যাবে। একদল কপালওয়ালা লোক থাকবে, একদল খুশনসিবওয়ালা লোক থাকবে, যারা সরাসরি রসুলের হাত মুবারক থেকে পানি পান করবে। এটা সবাই পাবে না। যে সমস্ত মানুষেরা নবীজির দ্বীনের জন্য কুরবানি করেছে, আল্লাহর রসুলের মহব্বতে দুনিয়ার স্বার্থ ত্যাগ দিছে, ওই সমস্ত মানুষদেরকে মহান আল্লাহ হাউজে কাউসার পানি পান করাইবেন স্বয়ং রসুলের হাত মুবারক থেকে। কল্যাণের আরেকটা অর্থ হল, সমস্ত নবীগণ জান্নাতের সামনে গিয়া অপেক্ষা করতে থাকবে, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত। জান্নাতের সামনে অপেক্ষা কেন? জান্নাতের দরজা খুলে দাও। ফেরেশতারা বলবে, না, খোলার সময় এখনো হয় নাই।
আমি আদম নবী সফিউল্লাহ, জান্নাতের দরজা খুলে দাও। না, মাফ করবেন, জান্নাতের দরজা খোলার সময় এখনো হয় নাই। নূহ আলাইহিস সালাম বলবেন, আমি নূহ, আমি নূহ পয়গম্বর, দরজা খুলে দাও। না, এখনো সময় হয় নাই। মুসা আলাইহিস সালাম বলবেন, আমি মুসা কালিমুল্লাহ। না, এখনো না। ঈসা নবী পর্যন্ত যখন সবার পরিচয় মিলবে, সাহাবীরা, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, সমস্ত নবীর নাম শুনলাম, মুহাম্মদ নবীর নামটা শুনলাম না, উনি কি এখানে আসেন নাই? না, উনি এখানে আসেন নাই। উনি একবার যান জাহান্নামের দরজায়, একবার যান হাসরের ময়দানে। ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কান্দেন। আল্লাহর ফেরেশতারা জানায় দিবেন, তাহলে জেনে রাখুন, মুহাম্মদ নবী যতক্ষণ পর্যন্ত না আসবেন এতক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খোলা হবে না। তার কারণ হলো জান্নাতের দরজার চাবিটা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে। ইহকাল এবং পরকালের বহুত কল্যাণ আমার আপনার নবীকে আল্লাহ ঘোষণা করলেন। ঘোষণা করার পর যখন রসুল খুশি হইলেন, তখন আল্লাহ পাক কিছু কথা বলতেছেন, ও দোস্ত, এদের কথায় আপনি ভাবছেন আমি ভুলে গেছি। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনাকে কি আমি এতিম অবস্থায় পাই নাই? আপনি কি এতিম ছিলেন না? জায়গায় জায়গায় আমি অভিভাবক মিলাইয়া দিছি। যদিও আপনাকে আমি এতিম বানায় দুনিয়ায় পাঠাইলাম, কিন্তু আমার রহমতের ছায়া সব সময় হামেশা আপনার উপরে দিয়া রাখছি। যেখানেই গেছেন এমন ভাবে রহমত সাথে দিছি, সব যেন আপনার ভক্ত হয়। হালিমাতুস সাদিয়ার ঘরে মুহাম্মদ এমন রহমত, এমন বরকত ঢুকায়া দিলেন যেন মুহাম্মাদের যত্ন বাড়ে, আল্লাহর দুস্তের যত্ন বাড়ে। হালিমা নিজের সন্তানকে রাখতেন হাতের উপরে, আমার আপনার নবীকে রাখতেন বুকের উপরে।
খাদিজাতুল কুবরা আর বাড়িতে গেলেন, কানে কানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে অন্যান্য রাখালেরা আইসা কান পড়া দেয়, ও খাদিজা, ও আমাদের মালকিন, শুনেন, মুহাম্মদ নামক যেই বালককে আপনি নিয়োগ দিছেন ছাগল বড় বকরি ভেড়া রাখার জন্য, হাওরে তার বন্টনের বকরি ভেড়া লইয়া যায় ঠিকই, কিন্তু ঠিক মতে ঘাস পানি খাওয়ায় না। এইভাবে যদি লালন পালন করে বেশি লাভবান হতে পারবেন না। খোঁজ নিয়ে দেখেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা গভীর রজনীতে দুইজন সাথে নিয়ে রওনা দিলেন রাখালদের অবস্থানের জায়গায়। নিজের চোখে দেখতেছেন, এক একটা ঘরে যান, ছাগল বকরি ভেড়া দেখেন, এক একটা ঘরে যান, ছাগল বকরি ভেড়া দেখেন। জিজ্ঞাসা করলেন, মুহাম্মদ যে বালক, বকরি ভেড়াগুলো কোন ঘরে আছে আর সে কোথায়? ওই কিনারের যেই তাঁবুটা আছে, যেই ঘরটা, ওইখানে তার বকরি ভেড়াগুলো থাকে, সে ওইখানেই ঘুমায়। খাদিজাতুল কুবরা যখন গেলেন, ওই ঘরের দরজাটা মাত্র খুললেন, ছাগল যেই ঘরে থাকে, ঘরে গিয়ে ঢুকলেই বোঝা যায় একটা দুর্গন্ধ আছে না নাই। আজীব ব্যাপার, খাদিজার নাকে মুহাম্মদ যে ছাগল বকরি ভেড়া পালেন, এই ঘর থেকে কোনো ছাগলের দুর্গন্ধ নাই, এখান থেকে সুগন্ধি বের হয়। আরো জোরে কন্যা, সুগন্ধি এমন ভাবে বের হয়। খাদিজাতুল কুবরা বলেন, কত দেশের সুগন্ধির ঘ্রাণ নিলাম, এমন সুগন্ধি আমার জীবনে কোনোদিন পাই নাই। ঘরের কোনার দিকে তাকাইলেন, 12 বছর বয়স আমার আপনার নবী ছাগলের রাখাল সেজে ওই ঘরের কোনায় শুয়ে আছেন। ঘুমন্ত বালক শিশু মুহাম্মদ। খাদিজাতুল কুবরার চোখে আল্লাহ বাসায় দিলেন। উনি তাকায় দেখেন ঘরের কোনায় যেন পূর্ণিমার চাঁদ উদয় হয়ে আছে। খাদিজা ওই দিনই বুঝছেন, ওই দিনই টের পেয়ে গেছেন মুহাম্মদ কোন সাধারণ মানুষ না। ছাগল বকরি ভেড়ার গুরু। খাদিজাতুল কুবরা যখন তাকাইলেন, এক একটা চেহারা এত মায়া লাগে, প্রাণীগুলো দেখলেই মায়া লাগে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছাগল বকরি ভেড়া নিয়ে যখন মাঠে যাইতেন, সামান্য একটু সময় খাইতো, বেশিরভাগ সময় সব বকরি ভেড়া নবীজিকে ঘিরে নিয়ে বৈশা থাকে। কত ভাগ্যবান সেই ছাগল বকরি ভেড়ারা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানায় দিলেন, দোস্ত, আপনাকে আমি এতিম পাইছি, যাবা জায়গায় জায়গায় অভিভাবক মিলায়া দিছি, আপনি গরিব ছিলেন, আমি ধনী বানায়া দিছি, খাদিজার অন্তরে আপনার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি। যুবক মুহাম্মদ যখন রাস্তা দিয়ে হাঁটেন, খেজুর গাছ ঝুঁকে যায় ছায়া দেওয়ার জন্য। আর এই দৃশ্যটা খাদিজা পাহাড়ের টিলা থেকে তাকায় দেখে না, রাজীব হয়ে যায়। যুবক মুহাম্মদ যখন হাওরে বসা থাকেন কোথাও, পাহাড়ের আশেপাশে থাকলে পাহাড়ের পাথর, পাহাড়ের টিলা জায়গা ছেড়ে দেয়, পাহাড়ের পাথর জায়গা ছেড়ে দিয়ে সূর্যের তাপ যেন মুহাম্মাদের কষ্ট না দেয়, ছায়া দেওয়া শুরু করে। ওই পাথর এমন ভাবে তাকে যেন শূন্যে থেমে আছে। খাদিজায় দেখে ভক্ত নিজের থেকে প্রস্তাব দেন, আপনি আমারে গ্রহণ করেন, বিবি হিসেবে গ্রহণ করেন, আপনার খাদেমা বানান। নবীজি বলেন, আমার তো গার্জেন আছেন আবু তালেব, আমার চাচা। চাচাকে জানাইলেন, চাচা আসছেন, বিয়ে শাদী করাইলেন। বিয়ের খুতবা নবীজির চাচা আবু তালেব দিয়েছিলেন। খুতবায় যখন পাঠ করেন, খুতবার মধ্যে উনি বলেছিলেন, খাদিজা গো, তুমি বড় ভাগ্যবতী একজন নারী। খুতবায় বলেন, খাদিজা, এটা মনে করিও না আমার ভাতিজা বড় অসহায়, তোমার সম্পত্তি আছে, তোমার সম্পদ আছে জানি। আরব বিশ্বের তখনকার জরিপে খাদিজা আরব বিশ্বের 5 নাম্বার ধনী। খাদিজা তুমি ধনী ঠিক, কিন্তু আমার ভাতিজার মতো এমন যুবক দুনিয়ায় খুঁজে পাইবা না। আমার ভাতিজার মতো এমন চরিত্রবান, আকলমন্দ, এমন আচরণওয়ালা তামাম দুনিয়ায় তুমি পাইবা না। খুতবা এটা বুঝাইছেন, খাদিজা তুমি ধনী হইতে পারো, উত্তম আমার ভাতিজা। বাসর রজনী, বাসর রাত্রি সকল চাবি নবীজির পায়ের সামনে দিয়েছিল, মুহাম্মাদের সামনে। খাদিজা বলেন, আমার সহায় সম্পত্তি আজ থেকে আপনি মালিক। আল্লাহ বলেন, দোস্ত, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা।
আপনি গরিব ছিলেন, আমি ধনী বানায় দিছি। এখন আরব বিশ্বের 5 নম্বর ধনী মুহাম্মদ। রসুলের যে তবিয়ত, মানসিক যে হালত, উনি বিশ্ব নবী, দুজাহানের বাদশাহ, কিন্তু থাকতে পছন্দ করতেন গরিব গুরাবার মতো। যিনি ফু দিলে পাথর সোনা হয়ে যায়, উনি গরিব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় হজ পালন করে উনি 100 উট কুরবানি করেছিলেন। আর এখন কত রাজা বাদশাহ হজ পালন করে, 100 উট কুরবানি দেওয়া এই ইতিহাস এখনো কেউ গড়তে পারে নাই। আল্লাহর রসুলকে আল্লাহ ধনী বানায় দিলেন, ধন সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন। ধনিত্বের হালত, উনি বাদশাহী গ্রহণ করেন নাই, গরিবদের সাথে থাকতে উনি পছন্দ করতেন। রসুল বলেন, যারা দুনিয়ায় গরিব আর সবুরি যদি হয়, একজন দুনিয়ার গরিব মানুষ যদি সবুরি হয়, হামেশা নফল ইবাদতের মধ্যে শামিল হয়, কিয়ামতের দিন তার হিসাব নিকাশ অল্প হবে। ধন সম্পদের পাহারা কঠিন কাজ, একটু যদি উলট পালট হয়ে যায় আল্লাহর সামনে আসামি। এই পরিমাণ সম্পদ যে কাউকে দেওয়া লাগে না, কারোর কাছে চাওয়াও লাগে না, এটি হলো সর্বোত্তম। কেউ দেওয়ান লাগে না, চাওয়াও লাগে না। জাকাত যদি আইসা যায় আবার আপনার উপরে, তাহলে দেওয়ান লাগবো, না দিলে আসামি। দিতে হবে হিসাব করে, নইলে আসামির কাঠগড়ায় থাকতে হবে। এই মালের হেফাজত, মালের জিম্মাদারি বড় কঠিন কাজ। এই জন্য এমন জীবনযাপন কাউরে দেওয়ানও লাগে না, চাওয়ানও লাগে না, এটি হলো সবচেয়ে উত্তম। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বলেন, দোস্ত, আপনি এবং আপনার উম্মতদেরকে জানায় দেন, এতিমদেরকে কখনো ধমক দেওয়া যাবে না। কারণ আপনি এতিম ছিলেন, আমি আল্লাহর দয়ার ছায়া দিয়ে রাখছি। দুনিয়াতে যত বসবাসের ঘর আছে, ওই ঘর সর্বোত্তম ঘর, যেই ঘরে এতিম থাকে আর এদের দেখাশোনা করা হয়। এতিমের মাথায় যদি কেউ হাত বুলায়া দেয়, হাতের নিচে যতটা চুল পড়ে প্রত্যেকটা চুলের বিনিময়ে তার আমল নামায় নেকি ওঠানো হয়।
কেউ যদি অন্যায়ভাবে এতিমের উপরে জুলুম করে, আল্লাহর আরশ সাথে সাথে নড়ে ওঠে। কেউ যদি অন্যায়ভাবে এতিমের মাল খায়, আল্লাহ বলেন সে তো মাল খায় নাই রে, আগুন খাইল। কোরআন শরীফের আয়াত। আর আগুনের কাজ ছাই বানায় দেওয়া, তার নিজের যেটা ছিল ওইটাও ছাই হয়ে যাবে, এটাও থাকবে না। আমরা না বুঝার কারণে অনেক সময় এতিমের মাল খায় নাই, তবে কেউ খায় জুলুম করে, কেউ খায় না জানিয়া। না জানিয়া কেমনে? একজন মানুষ এতিম রেখে গেছেন, তার বন্টনে সম্পদও আছে। এই যে সম্পদ তো উনি মারা গেল, সম্পদের মালিক এখন কি মুর্দা না এতিম? এতিম। এই এতিমদের মাল থেকে যখন মেমানি করা হয়, এটা এতিমদের মাল হয়। অনেক সময় ভাইয়েরা দরদি দেখায়, আমার ভাইয়ের কান্দ কোদাল লইয়া ঘুরতাছে। যদি এই দরদ ভাইদের থাকে তাহলে নিজেদের পয়সা দিয়ে করতে হবে, এতিমের পয়সা না। মনে থাকবো মাসালা, এটা মনে থাকবো কি? অনেকেই এই দরদটা দেখাইতে যায়, আমার ভাই অত কিছু তো হয়ে গেছে, তার নামে একটা মেমানি হইতো না, এটা কোনো কথা? এই মালের মালিক তো এতিমরা। এতিমদের মাল তুমি খাইবা, মানুষকে খাওয়াইবা, এতিমরা তো এখনো বয়সে পূর্ণতায় পৌঁছে নাই, বরং সকলের দায়িত্ব হলো এতিমের মাল হেফাজত করা। আমরা না বুঝার কারণে মেমানি খাইয়া লাই। বুঝে আসতেছে ভাই? জুলুম করে কারা খায়? যে এতিমের মাল যেটা পাইব সে বন্টনে হিসাবে পায়। এতিম মারা গেল, এতিমের বাপ মারা গেল, এতিমরা তো এখন জায়গা জমি পাওয়ার কথা, কিন্তু জায়গা সব যৌথ, এখনো বন্টন হয়েছে না। তো চাচারা সুযোগ পাইলে রাস্তা সাইডের ডি দামি ডি যেটি এটি নিব নিজেরা, আর এতিমরে দিব আরো। এমন ঠেলা ঠেলেও যেন না হয়, ইনসাফের বন্টন হওয়া চাই। এতিমকে যদি কেউ সুযোগে ঠকায় দেয়, এতিমের মাল খাওয়া আগুন খাওয়া। আল্লাহ হেফাজত করেন, আমরা বলি আমিন। আরো জোরে বলেন আমিন।